Hey, what's up guys? I'm Minister YT Gaming. So welcome to my new videos. তখন থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে জনপ্রিয় content creator Omar on fire, TikTok content creator and YouTube content creator. সে লাইভের মধ্যে বলে যেতেন সে গেম গিয়ে ব্যাক এসে চলেছেন। তো সেই ভিডিওটা এখনই দেখাচ্ছি।
আমার খুব শখ ছিল আমার গেমিং আমার একটা 1 লাখের সাবস্ক্রাইবার থাকবে, এই সরি 1 মিলিয়নের সাবস্ক্রাইবার চ্যানেল থাকবো, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ওয়ালা। ওই স্বপ্নটা হয়তো পূরণ হয়নি। আমি কোনো পার্সোনালি কোনো কারণ দেওয়া না, আমি আমার আগের টিম ছাড়ছি, এটাও একটা কারণ, আমার চ্যানেল ট্যানেল সব ছেড়ে আসছি। তো পরে আমি চাইলেও গেমিংয়ে খুইলা 1 মিলিয়ন হইতো, আমি চাইলে পসিবল ছিল, বাট আমি
বাট সে কিন্তু আমাদের গেমিং জগতে আবার ফিরে এসেছে। তো তার বেশি দেরি না করে তার ইউডি সাথে একটু তাদেরকে, আর যারা ইউডি পাওনি এখন তাদের ডিসক্রিপশন বক্সে আছে বা সামনে দেখতে পাচ্ছেন ইউডি। এখানে দেখছে ওমর অন ফায়ার প্রোফাইলটা চেক দিব এবার। দেখতে পারছেন আমাদের ওমর অন ফায়ার যারা গেমিংয়ের গিল্ডে আছে। তো ওমর অন ফায়ার কিন্তু ফার্স্ট টাইমে যারা গেমিংয়ের সাথে লাইভ ম্যাচে গেম প্লে করেন, সেই গেমটি অনেকে দেখেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওমর অন ফায়ার ড্রেস আপ এক 64 লেভেল, পিসটা আছে আমার অতিরিক্ত পিসটা। যারা যারা এখনও অবশ্যই পেয়ে গেছেন তা আইডি কোড, টিম কোডটা পেয়ে গেছেন বা ইউআইডি কোড, তাড়াতাড়ি সার্চ দাও আর আড্ডা শুরু করে দাও আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের সাথে গেম ম্যাচ খেলা। তো আমাদের সুযোগ হয়, আপনার সুযোগ হয় তার সাথে গেম প্লে করে আমি আপনাদের দেখাবো, তো না হয় শেষ। এই ওমর অন ফায়ার ভাইয়া না কিয়া হবে বড় ভাইয়া। তো তাড়াতাড়ি মেরে সাথে অ্যাড হও, আমি তোমার এই কাজ।